কর্তব্যরত বিদ্যুৎ কর্মীকে গাছে বেঁধে বেধড়ক মারধরের ঘটনায় ধৃত ১। কর্তব্যরত বিদ্যুৎ কর্মীকে গাছে বেঁধে বেধড়ক মারধরের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়া ছাতনায়। মঙ্গলবার সকাল সাড়ে ৮টা নাগাদ ছাতনার বিনন্দা গ্রামে ১১,০০০ ভোল্টের তার থাকা সংলগ্ন একটি গাছ কাটার কাজে যান বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। কিন্তু গাছ কাটতে গেলে বিদ্যুৎ দপ্তরের কর্মীদের হুমকি, দড়ি দিয়ে গাছের সঙ্গে বেঁধে শারীরিকভাবে মারধর করে বলে অভিযোগ স্থানীয় বিনন্দা গ্রামের বাসিন্দা রোহিত মণ্ডলের বিরুদ্ধে। এই ঘটনায় গুরুতরভাবে আহত হন বিদ্যুৎ দপ্তরের কর্মী মেঘনাথ সোরেন ও গুরুপদ হাসদা। আহত এই দুই বিদ্যুৎ দপ্তরের কর্মীকে প্রথমে ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। পরে অবস্থা গুরুতর হলে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে রেফার করা হয়। মঙ্গলবার সন্ধ্যায় ডব্লিউবিএসইডিসিএল বাঁকুড়া ডিভিশনের তরফে লিখিত অভিযোগ জমা পড়ে ছাতনা থানায়। এই ঘটনায় মামলা রুজু করে পুলিশ। তদন্তে নেমে পুলিশ অভিযুক্ত রোহিত মণ্ডলকে গ্রেফতার করে। আজ অভিযুক্তকে বাঁকুড়া জেলা আদালতে পাঠালো ছাতনা থানার পুলিশ।
সেভেন কোর্টে দিয়ে দিবে তো একটা সেভেন কোর্টে দিবে, একটা রিসিভ, দুটো পাতা আছে, একটা একটা রিসিভ।